ভাই স্পিকারের অভাব নাই ঘরে, কম্পিউটার বক্সে আছে এ তো ছোটোগুলা, বড়টাই আছে আরও দুইটা ওই রুমে। আর এইটা হচ্ছে আমার নিজের রুম আর কি, তৈরি টৈরি করে এখানে বাজাই, এই ঘরে আমার কেউ ডিস্টার্ব করে না। এখন মূল ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই দুইটা স্পিকার নিয়ে, ক্যানোয়ারের এই দুইটা স্পিকার হয়তো আগে অনেক ভিডিও দেখছে, অনেক ভাইরা দেখছে, অনেকে দেখে নাই। এটা কিন্তু ষোলো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের, আর এটা লাগাবো সেইভাবে ক্যাবিনেটটা নিজেই তৈরি করা। এখন এইটার যে প্রেশার বুঝছেন, আমার মনে হয় না এই দুইটা আপনার ষোলো ইঞ্চি লাগাইলেও এতটা প্রেশার হবে, ওই দুইটার যে পরিমাণ প্রেশার। অবশ্য হবে ক্যাবিনেট এই স্পিকার এইগুলোও ঠিক আছে, কিন্তু এইগুলো আমার কাছে অনেক পছন্দের। এই দুইটা এই দুইটা আমি অনেক কষ্ট করে কিনছিলাম, প্লাস আপনার টাকা নিচ্ছিল হচ্ছে এক একটা এক হাজার টাকা করে চাইছিল ভাই, বারোশো টাকা লিখে বিক্রয় ডট কমে ছাড়ছিল। আমি এক হাজার টাকা করে সে বলছে, তা আমি নয়শো করে নিয়ে আসছিলাম। নয়শো টাকা পিস নিচ্ছিল, বারো ইঞ্চি, কিন্তু বারো ইঞ্চি স্পিকার দুইটাই ভালো, কোনো কয়েল টয়েল কোনো কিছু চেঞ্জ নাই। আমি খালি স্পিকার আইনে ক্যাবিনেট বানায় মানে বাজাচ্ছি। এখন এই দুইটা যে পরিমাণ প্রেশার, আমার মনে হয় না যে একটা বাসা বাড়িতে এরকম প্রেশার লাগে। মানে আমি এখান থেকে এটা বাজাইবো, তা ওই পাশের তিন চার ঘর আর প্লাস বাইর পর্যন্ত আপনার সে ঝনঝন কাঁপুনি শুরু হয়ে যায়। মানে ঘরের মধ্যে যে থালা বাসন যেখানে যা আছে সব ধরে মনে করেন যে কাঁপাকাঁপি শুরু করে দেয়, যে এত প্রেশার এটা, মানে ঘরের মধ্যে চালাইলে কেউ টিকতেই পারবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। একটা সুস্থ লোক যদি হয় তার হার্ট বুকে হাত দিয়ে তারপরে বাইরে যাওয়া লাগবে। আর অ্যাম্পলিফায়ার প্রথমে ছোট একটা তৈরি করছিলাম, তা কেউ তৈরি করার পরে ওইটা সেল দিয়ে দিছি, কারণ ওইটা দিয়ে দুইটা আট ইঞ্চি বাজানো যাইতো। পরে এটা তৈরি করছি, তারপর এটা তৈরি করছি। এখন এটাতেও দুইটা বারো ইঞ্চি সুন্দর মতো বাজে, এইটা দিয়েও দুইটা বারো ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস কয়েলের আপনার ষোলো ইঞ্চি একটা, আর চা আট ইঞ্চি, সব কিছুই দুইটা খুব সুন্দর মতনই চলে। ওহমের একটা ব্যাপার আছে তো। এখন আমার মূল উদ্দেশ্য এই এই মানে ইটা আমার সেট আপটা নিয়ে, মানে এত সুন্দর নিজের বলে না, যে ব্যবহার করবেন সেই বুঝতে পারবেন যে এর প্রেশার কতটুক। আচ্ছা যাই হোক, আমি আপনাকে আপনাদের একটা ভিডিও করে দিচ্ছি। আর এটা ভাই মানে যারা সাউন্ড প্রেমিক আছে তাদের বানাইতেও ভাল লাগে, ভিডিও করে ছাড়তেও ভাল লাগে, সত্যি কথা বলতে। আমিও ঠিক তাই। আমার এ তো এই যে এই স্পিকারগুলো আমার কালেকশানে আছে আপাতত, আর আরও ছিল অনেকগুলা, তা এগুলা খাটের নিচে আছে, যেগুলা কাইটে গেছে, কেটে গেছে, তারপরে আপনার কোনোটার কয়েল চেঞ্জ করতে হবে, ছোট বড় সব আছে। তারপরে যে ট্রাক অটোতে যে স্পিকারগুলো থাকে ওইগুলাও আছে, বাক্স ধরা দুইটা কাঠের নিচে রেখে দিছি, এতগুলো থোয়ার জায়গা নাই আসলে। আর তারপরেও ঘরের এক কোণে। আর এখানে আমার মামা আমাকে ফুল সাপোর্ট দেয়। আমার মামা জানে যে আমার এগুলোকে শখ আহ্লাদ বেশি, এর জন্য সে আমাকে একটা রুম দিয়ে দিছে। মানে আমি বেশিরভাগ সময় এই রুমটাতে থাকি আর কি। আমাদের বাসা হচ্ছে ওই পাশে, আমি মামা বাসায় আর কি। এটা একটা রুম আমাকে দিয়া দেওয়া হয়েছে যে আমি এইগুলা নিয়ে বসে থাকি অল টাইম, একটা রুম আমার লাগে, এই কারণে এটা আমাকে দেয়া। যাই হোক, আপনাদের একটা সাউন্ড টেস্টের ভিডিও দিচ্ছি।